তো কি খবর ভাই ব্রাদার, আমার সাথে দেখতে পাচ্ছেন জনাব মোহাম্মদ হাবিব সাহেব আসছে। তিনি গত রাত্রে আমাদের বাসায় এসে ল্যান্ড করে। তিনি এর জন্য আমাকে একটু পেড়াও দিয়েছিল, কারণ রাত নয়টার সময় যখন তিনি সুরমনকাঠি থেকে আমাকে কল দিলেন তাকে নিয়ে আসতে যেতে হবে, আমি ভয়ে ভয়ে গেছি, কারণ রাত্রে সাধারণত আমি বের হই না। তারপরেও আমি গেছি ভয়ে ভয়ে, যেহেতু গেস্ট আসছে আর তিনি অনেকদিন আসেন না আমাদের বাসায়। তো যিনি এসছিলেন, কারণ তিনি চলে যাবে আজকে, তিনি ইতোমধ্যেই যাওয়া শুরু করেছে, মানে আমি তাকে এগিয়ে দিয়ে দিতে যাচ্ছি, তিনি আবার সেই নরসিংদীতে চলে যাবে। আপনারা জানেন যে আমি মাঝে গেছিলাম নরসিংদীতে তার কাছেই। তো এই নিয়ে তার সাথে ঈদের ছুটিতে আমার আজকেই লাস্ট দেখা হচ্ছে। তিনি আবার নরসিংদীতে হয়তোবা নেক্সট ঈদে দেখা হতে পারে কি। তিনি একজন বিখ্যাত ট্রাভেলার, আমরা হয়তো আবার ঈদে নেক্সট ঈদের সম্ভবত আবার ইন্ডিয়ায় মুভ করব। আমাদের যে ভিসাটা নিয়েছিলাম আমরা এবং যে ভিসা নিয়ে আমরা একবার ইন্ডিয়া থেকে ঘুরে এসেছি, সেটা প্রায় এক্সপায়ার্ড হয়ে গেছে, মানে উনারটা এক্সপায়ার্ড হয়ে গেছে আর আমারটা হবে হবে ভাব। তো এই জন্য আমরা চিন্তা করলাম যে বেশি দিন নাই আমারটা, তো আমরা আবার নতুন করে ভিসা নিব, নিয়ে উনি ঢাকাতে যেয়ে হয়তো বা সেটাই অ্যাপ্লাই করবে। আমিও নিচ থেকে আবার যেভাবে করছিলাম যশোর অফিসে আবার অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করে ভিসাটা যদি পেয়ে যায় তাহলে আপনাদের ভাই আবার ইন্ডিয়া চলে যাবে। আর যে পরিমাণে গরম পড়তেছে গাইস, তাতে motovlog করার কোনো কায়দা নেই। মানে motovlog-এ যদি মানে এই রোদে যদি আমরা motovlog করি তাহলে এই যে ফর্সা রং কালো হয়ে যায়। তো যাই হোক, I am kidding guys. তারপরেও গতদিন আমাদের যশোরে ছিল প্রায় উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং আজকে আমি দেখলাম যেটা এস্টিমেট একচল্লিশ ডিগ্রি পর্যন্ত যেতে পারে। এটা আমার খুবই কষ্ট হয় গরমে। আর ইভেন গতকালকে আমি আমার একটা ক্লায়েন্টের সাথে ডিসকাস করছিলাম যে ও আমাকে জিজ্ঞেস করলো, hey Nasim, how's going on? তো আমি বললাম, boss, it's I am not too much good enough because here is the temperature is more than forty degree Celsius. তো আমাকে বললো, hey Nasim, it's only forty. আমি তো অবাক যে আসলে এত গরম, ও আসলে ট্যুরে গেছে, যার জন্য আমাকে বললো হয়তো বা কোনো একটা ইয়া থেকে। তো আমি আর ইন ডিটেলস শুনিনি যে ও কোথা থেকে এটা বলছে। যাই হোক, ওর টেম্পারেচার আমাদের থেকেও হাই ছিল। তো আমি কথা বলতে বলতে আমাদের যে ক্যান্টনমেন্ট মাঠ পার হয়ে গেছি, এটা বাদিয়াটোলার মাঠ ছিল। সেখান থেকে আমি সেদেনতলা হয়ে আর ভাইকে আমি চুরমনকাঠি পর্যন্ত এগিয়ে দিব। তো চুরমনকাঠি যাইতে আর বেশি সময় লাগবে না, আমরা খুব কাছেই চলে এসেছি সেতেনতলার ভিতরে এখন। তো ভাইকে আজ বিদায় দিব এবং আমি এই ব্লগটা করছি, শুট করছি শুধু এই স্মৃতিটাকেই ক্যাপচার করার জন্য যে তাকে আমি এগিয়ে দিতে গেছিলাম, এটা যাতে একটা এটা যাতে পরে বলতে পারি।
পরে বলতে পারি।
ইভেন আমার যারা ফ্যান ফলোয়ার শুভাকাঙ্ক্ষী আপনারা আছেন, তারাও যাতে আমাদের বুঝ সম্পর্কে বুঝতে পারেন যে আমাদের যশোর, ঝিনাইদহ, কুষ্টিয়া, খুলনা, মানে বিশেষ করে খুলনা অঞ্চলের মানুষগুলো কতটা মানে এরা অতিথি পরায়ণ, ঠিক আছে? মানে গেস্ট আসলে তারা রিসিভ করতে যায়, আবার তাদেরকে এগিয়ে দিতে যায়, ঠিক আছে? আর খানা পিনার কথা তো এখন বলবো না, কারণ এটা আপনারা আসলে বুঝতে পারবেন। তো যারা দূরে আছেন অবশ্যই যশোরে, খুলনায় আসবেন, এই জায়গার মানুষদের সাথে কথা বলবেন। আসলে মানুষ অপরিচিত থাকে, একটু একটু কথা বলার পরেই সেটা পরিচিতই রূপ নেয়, তারপরে বুঝ তো হাবিব ভাই হয়তো বা উনি যখন উনি মেয়ে খুঁজতেছে, বিয়ে শাদী করবে, তো উনি বিয়ে শাদী করলে হয়তো বা আমাদের বাসায় এইভাবে আর আসবে না, আর এতভাবে এত ঘন ঘন হয়তো দেখা হবে না, তিনি ফ্যামিলি নিয়ে ব্যস্ত হয়ে পড়বে। তো এই জন্য আমরা টুকটাক দোয়া করি উনি যেন দেরি করে বিয়ে করে। এই ছিল বর্তমান অবস্থা। আমি প্রায় চুরমনকাঠিতে চলে এসেছি। এই ব্লগটা খুব একটা লং হবে না, এটা একটা শর্ট ফুটেজ হবে। এবং আহ, আমরা নেক্সট যে ব্লগগুলো করব দূরে গিয়ে, সেগুলো আপনারা একটু অ্যাপ্রিসিয়েট করেন। আর এবং আমি অনেক আহ, দেখছি যে ভাই ব্রাদার আছেন যারা আপনারা পেজটাকে ফলো করছেন কিন্তু আবার আনফলো করছেন। আসলে এটা আসলে খুবই দুঃখজনক আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটরদের কাছে, যে আপনি ফলো দিচ্ছেন, ওকে ফাইন, পেজটা এঙ্গেজ হচ্ছে, পেজের রিচ বাড়তেছে, কিন্তু আপনি যখন ওইটারে আবার আনফলো করতেছেন, তো আসলে ইটস আমাদের পেজের জন্য একটা ব্যাড ইফেক্ট ক্রিয়েট করতেছে।
কোন পার্টে চলে এসছে? তো আমরা এখন চুরমনকাঠি ট্রেন স্টেশনে চলে এসেছি। এই যে চুরমনকাঠি স্টেশন পার হয়ে আমরা বাঁদিক থেকে ছায়াযুক্ত রাস্তা দিয়ে মুভ করব। এটা মূলত মেহেরুল্লাহ নগর। এই এখানে আগে একটা স্টেশন ছিল, এখনো আছে, বাট ট্রেন থামে খুবই কম। সারাদিনে মনে হয় একটা ট্রেন থামে লোকাল ছাড়ে। তো চলুন আমরা জনাব হাবিব সাহেবকে বিদায় দিয়ে আসি, তারপরে আপনাদের সাথে আবার টুকিটাকি কিছু কথা হবে।
I'm feeling rusty all the time. I'm feeling rusty, just waiting for you.
Bros, সে কিন্তু যেতে যাচ্ছে না, কিন্তু তাকে যেতে হবে, কারণ আমরা বাসায় যারা আসি,
এখানে যেতে নাই দিতে হয়, তবু চলে, তবু যেতে নাকি তবু চলে যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ, তার ছোট ছোট বাচ্চা, ছোট ছোট বউ, সবাই না খেয়ে মরবে, তো এই জন্য তাকে যেতেই হবে। আসলে আমাদের সবার জীবনই এমন যে আমাদের কর্মস্থলে আমাদেরকে যেতেই হবে, বাট কেউই যেতে চায় না বাসায় আসার পরে। তো কি আর করা, আর খারাপ লাগলেও যেতে হবে, কারণ পয়সা। আমাদের আরেকজন আসছে, ওনার সাথেই মূলত উনিও বাইকে নরসিংদীতে যাবে। তো ওই ভাইটা আসলে উনি একসাথে যাবে, এই জন্য আমি কিছুক্ষণ ওয়েট করতেছি। তো উনি আসলেই সে চলে যাবে, আর আপনাদের ভাই সেও বাড়ি চলে যাবে। তাহলে একটু আমাদের বিদায় দিয়ে আনান। ঠিক আছে, ধন্যবাদ। ওকে, তো ভাই চলে গেল, আমরাও চলে যাব। চলুন আপনাদের সাথে রাস্তায় যেয়ে একটু কথা বলি। ছেলেদের কাছে বাইক মানে একটা ইমোশন। তো বাইকে তেল না থাকলে আমার পার্সোনালি মোটেও ভালো লাগে না। তো আমার বাইকে একটু তেল কমে গেছিল, তাই আবার এটা একটু লোড করে নিলাম। কারণ এবং ইভেন এটা সব ছেলেদেরাই এরকম যে যার বাইক আছে, যে পকেট খরচ হোক বা না হোক, অন্য কোনো খরচ হোক বা না হোক, তার বাইকে তেল থাকতে হবে। তো আমি এখন আছি সেনানিবাসে। আমার বাম হাতে আছে সেনানিবাসের গরুর ফার্ম এবং তার পাশে ক্যান্টনমেন্ট। আর এটা আপনি যখন যশোর থেকে আসবেন এই রাস্তা ধরে বোট ক্লাবে যেতে হয়। তো আমি বোট ক্লাবের পাশ দিয়ে চলে যাবো এখন আমাদের বাসায়। তো যশোর ক্যান্টনমেন্টটাও সামরিকদের ট্রেনিং স্পট। যে আমার আমি যে আসলাম এই রোড দিয়ে, লাইভ ফায়ার হচ্ছে এখন, আর্মিরা ট্রেনিং করতেছে আর্মস দিয়ে। তো আমি এখন ক্যান্টনমেন্টের পাশে বোট ক্লাবের এখানেই আছি। তো আজকের ব্লগটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। যে আমার উপর দিয়ে আবার হেলিকপ্টার যাচ্ছে, আপনারা সাউন্ড শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না, হেলিকপ্টার। তো যশোর ক্যান্টনমেন্ট বোট ক্লাব থেকে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য অবশ্যই দোয়া করবেন। তো বাই।